আমি এবারে দেখাচ্ছি মানার জন্য এটাও নিয়েছি। দেখো, এটা একটা পার্পেল কালার, এটা খুব সুন্দর হয়ে গেছে। মানে কেমন লাগছিল বোরখাটা?
সুন্দর।
এটা তোমাদের প্রিয় রোশনারা আপুর ঈদেতে রোশনারা আপুর নিজেকে দেওয়া গিফট। আমি তোমাদেরকে আজকে একটা সত্যি কথা বলতে চাই, আমি না খানিকটা সেমই, কারোর পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করা কখনোই উচিত না, এর থেকে গুনার কাজ কিছু হয় না। ফলের ঝুড়ি নিয়ে বসেছি, বঁটি নিয়ে বসেছি ফল কাটতে, অন্যান্য দিন বসি ফল সাজাতে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এক্ষুনি কথা বলতে বলতে আমার হাতটাই কেটে যেত জানো, মানে নখের উপর দিয়ে চাপিয়ে দিচ্ছিলাম। আর এখন একটু কোয়ালিটিটা তোমাদের অন্যরকম লাগতে পারে, কারণ আমি সেলফিতে ভিডিও করছি। কারণ অনেক সময় না ভিডিও করে ফেলি অনেকটা, পরে দেখি যে স্টোরেজ ফুল হয়ে গেছে, কিছু ক্যাপচারই হয়নি। তো এই জন্য আমি এখন একটু সেলফিতে করছি। আজকে ভাই ভাবি বেরিয়েছে, ওরা বাইরে ইফতার করবে বলে। আবার বাইরে ইফতার করবে শুনে অনেকেই আবার আনন্দ পাবে যে হ্যাঁ বাড়ি ছেড়ে হয়তো বাইরে চলে গেছে রাগ করে, আলাদা এখন থেকে, যেটা অনেকেই হয়তো চাও। এবার একটা কথা আমি বলতে চাই, প্রত্যেকের সিচুয়েশান আলাদা, ঠিক আছে? কারোর সিচুয়েশানের সাথে কোনো কিছু মেলে না, সবার সিচুয়েশান আলাদা, সব কিছু আলাদা। তো যারা যেরকম করবে রিটার্নে তো সেটাই পাবে। তো আমার বাবা মা যেটা করবে ওদের সাথে, বাবা মা রিটার্নে তো সেটাই পাবে। তো ভালোবাসা দিলে ভালোবাসা সারা জীবন থাকবে, ঠিক আছে? তাই যারা আশা করো যে কোনোদিনও হয়তো আমার ভাই ভাবি আলাদা হয়ে যাবে, জানি ফিউচার জানি না, সবসময় যে একদিকটা ভালো হলেই সব কিছু ভালো হবে এরকমটার কোনো মানে নেই। আল্লাহ যা লিখে রেখেছে নসিবে তাই হবে। কিন্তু বাবা মা সবসময় চেষ্টা করে যে তাদের বেস্টটুকু দিয়ে ভালোবাসার। তো যাই হোক, সেসব কথা ছাড়ো। এখন আমি বসলাম ফল কাটতে, সকাল থেকে ব্লগটাও করিনি। আর আগের দিন কী কী ঈদের শপিং করেছি বোনেদের জন্য, নিজের জন্য, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি, তো আজকে দেখাবো। আর আজকে একটু অল্প করে ফল কাটা হবে আমার বোনের আর মা বাবার জন্য, তো ওই জন্য মা অল্প করেই দিয়েছে। আর সারাদিন পরে ওই অত ফল কাটাই হয়, শেষের দিকে গিয়ে কেউ কমপ্লিট করতে পারে না, জানো তো। তো চলো আমি ফলটা কেটে নিই। এই আমি দেখো না এই ব্যাক সাইডটা বাদ দিয়ে দিলাম, মা তো বাদ দেয় না, প্রচণ্ড মশা, বাদ দেয় না, আমি এখানটা বাদ দিয়ে দিলাম, তাহলে খেতে খাওয়ার সময় আরও ভালো লাগে। যাই হোক, আপেল বেশিক্ষণ কেটে রাখলে আবার কালো হয়ে যায়। ও হ্যাঁ, বলতে বলতে দেখো অন্য টপিকে চলে গেলাম। এটাই বলা হলো না যে আমার ভাই ভাবি কোথায় গেছে আজকে। ভাই ভাবি ভিডিওর জন্য, ওরাও তো এখন ভিডিও বানায়, তো ভিডিওর জন্য এতে গেছে। আলাদা বলছি, তোমাদের এমন এক একজনের কমেন্ট থাকে যেটার জন্য এটাই বেরোচ্ছে। তো ওরা গেছে একটু ফাঁকা জায়গায়, ধরো মাঠের দিকে ইফতার করতে। অনেকবার আমাকে আর রমজানকে বলেছিল, যেহেতু রমজানের হবে না আর ভাইয়ের বাইকেও দুজনের বেশি বসা যায় না, আর অনেকটা দূরের রাস্তা, তো ওই জন্য আমি যেতে পারিনি গো। আর রমজানের খুব আর্জেন্ট, ও তো কাজ ধরে নিয়েছে, ও তো আর জানতো না আগে থেকে যে আমরা বেরোবো। আমাদের কাজটা কি ঘুরে বেরিয়ে, যে যখন বলবে আমরা বেরিয়ে পড়তে পারি।
ব্লগ তো সবসময় সব জায়গাতেই বানানো যায়, কিন্তু ওর কাজটা তো বসে একভাবে ল্যাপটপে বা কম্পিউটারে করতে হয়, হুট করে কাজ ধরে নিলে একবার বেরোতে পারে না। আজকে রবিবার হওয়ার পরও একসাথে আমরা বেরোতে পারছি না বা কাটাতে পারছি না কাজের জন্য, তো এগুলো একটু একটু বুঝতে হয়। অন্য অন্য দিন হলে রাগ করতাম, কিন্তু যখন দেখি সত্যি খুব চাপের, খুব আর্জেন্ট কাজ, তখন মানিয়ে নিই। ফল কাটা কমপ্লিট, এই আঙুলগুলো রেখে দিয়েছি কারণ অতগুলো লাগবে না। চলো এগুলো তুলে নিই। চারজনের চারটে খেজুর ধুয়ে নেবো, এখানে রেখে দিই। কমপ্লিট আমার কাজ। রোজ বাইরে কয়েকদিন ধরে রিচ খাবার খেয়ে খেয়ে আজকে একটুখানি ডাল আলু সিদ্ধ শাক ভাজা খেতে মন হয়েছে সবার, তাই মা এটা বানিয়েছে আজকে।
ওটা যে ইয়ার ডাল, এটা তো মুগের ডাল, মুগের ডাল মিশে।
বাবা বসে খাচ্ছে। বেশ কয়েকদিন পর চাটা খাওয়া হবে জানো।
হুম।
একদিন কি কি কিনেছি দেখাবো বলে মানার ঘরে এলাম, দেখছি বেডটা কি সুন্দর করে গোছানো। মানা গোছায়নি, কাকিমা গুছিয়ে দিয়েছে। এগুলো আমরা ঈদের জন্য কিনেছি, মানে আমি কিনেছি আমার বোনেদের জন্য আর নিজের জন্য, ঠিক আছে? তো প্রথমেই আমি যেটা দেখাবো, অলরেডি আজকে মানা সেটা ভেঙে ফেলেছে। মানার জন্য কিনেছি একটা সুন্দর বোরখা, যেটা ওর পরাও বলছি, পরাও হয়ে গেছে। মানা কেমন লাগছিল বোরখাটা?
সুন্দর।
পছন্দ হয়েছে?
হুম, কালারটা খুব ভালো।
খুবই সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে। ব্যাস, মা বলছে আমার বৌমা এই ধরনেরই পরে, সিম্পল, এটা তুই আমার বৌমাকেই দে। ঠিক আছে, সেই তো আমরা দুজনে মিলেই সব বোরখা পরি জানো তো। ওর আর আমার এই নামে প্রথমবার পরার জন্য নামটা হয়, নেক্সট টাইম থেকে কিন্তু এটা আমি পরবো, আমারটাও পরবে। আমাদের এখন আর আলাদা করে আমার বোরখা ওর বোরখা বলে কিছু নেই, পুরোটাই আমাদের, তাই না? তো এটা হচ্ছে গ্রিন একটা বোরখা, এটা ভি নেক, যেহেতু আমরা হিজাবটা পরি তাই জন্য এই নেকটা কিছু ম্যাটার করে না আমাদের কাছে, পুরোটাই ঢাকা থাকে। আর এইরকম, এটা যে খুব একটা অনেকটা ঘের এরকমটা না, এটা একটু অন্য স্টাইলে। আর এই যে সামনে ফিতে রয়েছে এরকম, চাইলে বাঁধতেও পারো নাও বাঁধতে পারো। তো এটা হচ্ছে মানার ফার্স্ট বোরখা। আচ্ছা, আর আর কোথায় গেল? হ্যাঁ, এই যে মানার একটা ননদ আছে, সরি, ছ্যা, এই ননদ ওয়ার্ডটা এত বাজে, এত বাজে এক্সপিরিয়েন্স।
তোর বর ফোন করছে।
আমি এবারে দেখাচ্ছি মানার জন্য এটাও নিয়েছি। দেখো, এটা একটা পার্পেল কালার, এটা খুব সুন্দর, মানে সিম্পল সোবার, এত মানে সফট আর লাইট ওয়েট না, এটা অনেক অনেক আমার ভালো লেগেছে। মানে যে কটা প্রথমবার দেখাতেই ভালো লেগেছে সেটা আর রাখিনি, নিয়েই এসেছি। আমি ভেবেছিলাম যে মানার জন্য একটা নেবো, আমার জন্য একটা নেবো, কিন্তু এত পছন্দ হয়ে গেল যে ওর জন্য দুটো আমার জন্য দুটো নিয়ে নিলাম। এ দেখো, হাতার কাছটা কুচি দেওয়া, আর ফ্রন্ট এরকম বাটন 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 দেওয়া। তো ওর আপামনির তরফ থেকে ওর জন্য দুটো গিফট। এবার নিজেরগুলো দেখাবো আগে না বোনেরটা?
দেখা না বোরকা দেখা।
হ্যাঁ, বোরখা দেখাচ্ছি তখন বোরখাগুলোই দেখিয়ে নিই, আমারটা দেখিয়ে নিই। দেখো, মানার একটা কালো বোরখা আছে, তো ওই জন্য এটা আমি আমার জন্য কালো বোরখা নিয়েছি। তো ওর কালো বোরখাটা আমি বহুবার পরেছি, ও এটা বহুবার পরবে। এটাও খুব সুন্দর, খুবই সুন্দর, ওটারই মতো খানিকটা বল, শুধু ওটা পিওর ব্ল্যাক আর এটার একটা ফ্রন্টে এরকম হোয়াইট কিছু একটা রয়েছে। আর এই যে হাতাটাতেও রয়েছে। কেমন হয়েছে গাইস কমেন্ট করে জানাবে। এটা তোমাদের প্রিয় রোশনারা আপুর ঈদেতে রোশনারা আপুর নিজেকে দেওয়া গিফট, এটা একটা। আর এটা আমি তোমাদেরকে আজকে একটা সত্যি কথা বলতে চাই। আমি না আগে বোরখা জিনিসটা একদমই পছন্দ করতাম না, যেটা সত্যি সেটা সত্যি। মানে আমার বোরখা না দেখলে ভালো লাগতো না। আমি ছোটো থেকে মানে যে কয়েকটা বোরখাই দেখেছি না কেন, প্রচণ্ড হিঞ্জি ঘিঞ্জি কাজের বোরখা। যা দেখো, ভালো লাগা খারাপ লাগা সবটাই মানুষের সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। তো আজকে আমি যতটা মানে কি বলবো এই বোরখাটাকে ভালোবেসেছি, এর জন্য অনেকটা মানে অনেকটা কি বোরখার প্রতি ভালোবাসাটা মানার জন্যই হয়েছে, এই অবদানটা ওরই, তাই না মানা? ওই বল। হ্যাঁ, বলছে
না রে, নিজের ইচ্ছা থাকলে।
নিজের ইচ্ছেটা ছিল আমার পরিবর্তন হওয়ার, কিন্তু এই যে রুচিটা, বোরখাও যে এত সুন্দর হয়, এখন এইসব বোরখা সিম্পলের ওপর দেখলে মানে মনে হয় যে সবকটাই নিয়ে নিই আর বোরখাই সবসময় পরি। এই দেখো এটা একটা, এটাও খুব সুন্দর, মানে এটা অকেশনের জন্য একেবারে ঠিকঠাক। এই দেখো ফ্রন্টে এরকম একটা দুদিকে কাটা রয়েছে, মানে স্টেপ ওয়াইজ একটা থাক দুটো থাক তিনটে, নিচেরটাতে কোনো কাজ নেই, এই দুটোতে রয়েছে। এটা এটা একটু অন্যরকম বলবে না, ভালো লাগছে?
খুব সুন্দর কালারটা, ফোনে বোঝা যাচ্ছে না কিন্তু খুবই সুন্দর
হ্যাঁ, মানে খুব যে হিঞ্জি ঘিঞ্জি তাও না, আর একদমই সিম্পল তাও না।
কালারটা, অনেকই অন্যরকম লাগছে।
হ্যাঁ, ওই আমাদের আর একটা এরকম কালারের বোরখা নেই?
হ্যাঁ, এমনি করে দেখ, এমনি একটু করলে বোঝা যাচ্ছে।
শোন না, আমাদের এরকম আর একটা কালারের বোরখা না, ওটা একটু নষ্ট হয়ে গেছে, সেই মনে আছে আমি ঘুরতে গিয়ে পরে নষ্ট করে ফেলেছি।
হেই, ওইটা তো ব্রাউন, এটা তো ইয়ে টাইপের কালার, ওই নস্যি কালার না কি বলে আমি অতটা জানি না, এটা পুরোই আলাদা কালার।
সুন্দর তো গাইস, কোন বোরখাটা সব থেকে সুন্দর কমেন্ট করে জানাবে।
হুম, বোঝা যাচ্ছে না রে, হ্যাঁ একটু এমনি করে ধরলে বোঝা যাচ্ছে, আবার উপরে তুললে খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, যখন আমরা পরবো তখন তো বুঝতেই পারবে। তো এগুলো আমার আর মানার বোরখা গেল। আচ্ছা, আমার আগের দিন হিজাবগুলো এত পছন্দ হয়েছিল যে তোমাদেরকে দেখাতেই হবে। দেখো এটা হচ্ছে আর একটা নিয়ে নিয়েছি ওগুলোর মতো, কিন্তু মানা বলছে যে আজকে একটু বড় হয়ে গেছে, তাই না?
না, আমার সিজদা দিতে গিয়ে মাথা বেরিয়ে যাচ্ছে মানে।
হ্যাঁ, এটা তো সুতোর, কি করে বড় হলো বুঝতে পারছি না, কি জানি ইউজ করলে হয়তো একটু বাড়ে জিনিসপত্র নাকি।
হুম,
এই কালারটা আগের দিন থেকেই পছন্দ ছিল, তো হ্যাঁ এটা নিয়েছি।
এটা বেশি ভালো।
আচ্ছা, এবার বোনেরটা দেখায়। বোনের হচ্ছে এটা, দিদির তরফ থেকে বোনের জন্য ঈদের গিফট। এটা একটা টু পিস। এ দেখো এই কালারটা খুব সুন্দর বল, যেটা উপরের পোর্শনটা আর এটা নিচেরটা প্যান্ট।
তুই এগুলো আর ভাঁজ করবি?
হ্যাঁ, ও মাছ করতে হবে বুঝি। আর এটা একটা আমার জন্য টু পিস নিয়েছি। আমি মানাকে ফটো পাঠিয়েছিলাম জানো গাইস, যে তুই কি ও তো বাইরে বেরোয় না কোনো রকম অন্য ড্রেস পরে, শুধু বোরখা পরে বেরোয়, তো ওর জন্য আমি বললাম টু পিসটা পরবে কি পরবে না, আমি ওকে সবচেয়ে আগে ছবি পাঠিয়েছি, ও কোনো রিপ্লাই দেয়নি, তাই আমার আর বোনের জন্য নিয়েছি। আর ওর একটু অভিমান হয়েছিল, আমি বললাম ঠিক আছে বাবা, তোর জন্য তো দুটো বোরখা নিয়েছি, বোনের জন্য তো একটাই নিয়েছি, ঠিক আছে। তো এটা নিয়েছি একটা, ভালো না?
না।
তোর একটা রেড আছে। হ্যাঁ কি বলি না?
হুম, না, আমার জন্য নিসনি দেখা।
হ্যাঁ বলি না, না বলি? ও কদিন আগে বন্ধুকে একটা রেড কালারের দিয়েছিল না, বোনেরও একটা রেড আছে, আমার একটা রেড হয়ে গেল।
হুম হুম,
ব্যাস, এগুলো সব ও বাড়ি নিয়ে যাওয়ার, কদিন পর ও বাড়ি যাবো। যাই হোক, ও ধরে আছে, আমি বকেই যাচ্ছি। সেটাতে কি আছে?
ছিঁড়ে ফেলবো? এই দেখো টাওয়েল মানিয়েছে, একটা দুটো তিনটে। এগুলো সব লোকজন আসবে না বাড়িতে, হাত ফাত মোছার জন্য প্রতিটা জায়গায়, তখন তো চেঞ্জ করতে হবে বলো, সবসময় কাচলেও যে শোকাবে তার তো কোনো মানে নেই। এইবার তোমাদের চাচিমার শাড়ি দেখো, আগের দিন দেখেছিলে পাঁচটা, আজকে দেখো এগুলো সব কটন। কে দাঁড়া আমি জিনিস দেখাচ্ছি তো, ভিডিও করছি। দাঁড়িয়ে যা। এটা হচ্ছে মায়ের শাড়ি, খানিকটা সেমই, তুই দেখ, এটা একটু একটু ব্রাইট একটু লাইট, তাই না?
হুম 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 হুম
মায়ের কোনো দরকার ছিল বল? হাজারো অপশন ছিল শাড়ির, মা এই দুটোই নিয়েছে, এই দুটো নিয়েছে। আর এই যে একটা গ্রিন কালার, এইটা আমার পছন্দ, এটা সুন্দর না?
হুম, খুব সুন্দর।
এটা ইউনিক। মাকে বললে মা শোনে না রে, খালি মা অরেঞ্জের দিকে ঝুঁকে যায়, পিঙ্কের দিকে ঝুঁকে ঝুঁকে যায়। আমি জানতাম না যে মা এই দুটো সেম সেম নিয়ে ফেলেছে। যাই হোক, কদিন পরে সেটাই দেখার বিষয়। এই হচ্ছে আমাদের ঈদের শপিং। এই তিনটে শাড়ি ঈদের না, কিছুটা অনুষ্ঠান বাড়িতে লোকজন আসবে বাড়িতে, তো সেই পুরোনো শাড়ি পরেই ঘুরে বেড়াবে তোমাদের চাচিমাকে, তোমরা দেখে নিও, কিন্তু নিতে ভালোবাসে। দেখো একটা কথা আমি তোমাদের বলতে চাই, একসময় মাও অনেকটা স্ট্রাগল করেছে, এমন না যে টাকা পয়সার জন্য স্ট্রাগল করতে হয়েছে বাবার কাছে এসে, কিন্তু লাইফে প্রত্যেকটা মানুষের স্ট্রাগল আলাদা, তোমাদের লাইফেও আলাদা আলাদা স্ট্রাগল আছে, আমাদের লাইফেও আলাদা আছে। শুধু সমস্ত রকম বিলাসিতা রয়েছে বলে যে আমাদের লাইফে কোনো স্ট্রাগল নেই এরকমটা না, আমরা মানুষ, আমাদের সুখ দুঃখ নিয়েই জীবন। আমি মানে তোর কি হাতে লাগছে, আমি একটা কথা বলতে চাই, বলি।
বল।
আগের দিন আমরা টোটো করে যাচ্ছি, ঠিক আছে, শপিং করতে যাচ্ছি, এবার দুজন বোন বসেছে, এবার দু বোনে মিলে না ভীষণ শ্বশুর বাড়ি নিয়ে কথা বলে যাচ্ছে, হয় না মায়ের পেটের বোনের সাথে অনেকদিন পর দেখা হয়েছে, আলোচনা করছে। একজনের শ্বশুর শাশুড়ি নেই আর একজনের শ্বশুর শাশুড়ি আছে। এবার যার শ্বশুর শাশুড়ি নেই দিদিটার, মানে ওই বোনটার দিদিটার, তো তার একটা ননদ আছে, একটাই ননদ, আর এনার হচ্ছে কোনো ননদ টনদ নেই, শুধু শ্বশুর শাশুড়ি। একজনের বর হচ্ছে মায়ের কথায় উঠে বসে, আর একজনের বর হচ্ছে দিদির কথায় উঠে বসে, মানে যার বাবা মা নেই সে তার দিদির কথায় উঠে বসে। সে বলছে আমার বাচ্চা আর আমার ননদের বাচ্চা প্রায় এক সপ্তাহ আগে পরে হয়েছে, আমার বাচ্চার জন্য বছরে হয়তো একটা ড্রেস আসে, কিন্তু আমার ননদের বাচ্চার জন্য মাসে মাসে ড্রেস যায়, আমার বর পাঠায়। আমার ননদ কিছু একটা বললে আমার বর মানে ওটাই হচ্ছে শেষ কথা। আর এই আরেকজন বলছে, তার বোনটা বলছে যে আমার শাশুড়ি কিছু বললে আমার বর সেটাই হচ্ছে, মানে শুধু মায়ের সেবা করে যাও, তুমি আমার সুন্দর লক্ষ্মীমন্ত, তাদের ভাষায় আমি বলছি লক্ষ্মীমন্ত বউ, ঠিক আছে। তো আমার এগুলো শুনে এতটাই মানে অস্বস্তি হয়, বিশ্বাস করো। সব থেকে দামি সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। তোমরা অনেকে দেখো, অনেকেই বলতে পারো হ্যাঁ তুমিও তো দেখো, আমার সামনে কিন্তু আমার ভাবিও আছে, আমি কিন্তু চাইলে হাইড করে বলতেই পারি ওকে আড়াল করে যে সব থেকে দামি সম্পর্ক মা ছেলের বা মা মেয়ের, তাই না বল মানা? ও কিন্তু আমার থেকে এটাই শিখছে, কিন্তু এটা তো ন্যাচারাল,
অবশ্যই স্বামী স্ত্রী সম্পর্ক সবার আগে, কারণ আদম আলাইহিস সালামের জন্য মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছিল।
সবচেয়ে দামি। হ্যাঁ হ্যাঁ একদম, কেউ না, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে বেস্ট।
স্বামী স্ত্রী, না মা না বোন না ভাই। হুম।
আচ্ছা আর একটা আমি কথা বলতে চাই, দেখ মানা, তোদের অ্যানিভার্সারি গেল, তোর বার্থডে গেল, ভাই তোকে দুটোতেই গোল্ড গিফট করেছে, তো আমরা তাতে কতটা এক্সাইটেড আর কতটা খুশি বল, মানে এইসব নিয়ে আলাদা করে আমাদের কোনো ভাবতে লাগবে যে এটা কিন্তু অনেক ফ্যামিলিতে হয়, তুই জানিস এটা, যে ভাই মানে বউকে কিছু দিতে গেলে বাড়ির বোনেদেরকেও সেই অনুযায়ী না হোক কিছু না কিছু সেই মুহূর্তে দিতেই হয়, অনেক ফ্যামিলি আছে। তুই আংটিটার দিকে দেখছিস কি?
হ্যাঁ, হুট করে মনে পড়ে গেল আমার আঙুলে দুটো আংটি।
যাই হোক, এগুলো কিন্তু সত্যি 99% ফ্যামিলিতে এরকম হয়। এমন কর্ম তেমন ফল। আজকে তোমরা যেটা করছো ভাবছো হয়তো যে খুব ভালো কিছু করছি, না, কোনো না কোনোভাবে রিটার্ন তোমরাও পাবে। তো তোমার কি বলবো, সবসময় স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সে শ্বশুর শাশুড়ি হোক, ছেলে বৌমা হোক, মেয়ে জামাই হোক, তাদের পার্সোনাল স্পেসে ঢোকার অধিকার কারণ নেই, কখনো না। তো তারা এগুলো বলছে যে, আমি বলছি যে আজকে আমার ভাই আমার ভাইয়ের বউয়ের সাথে কী করবে, এটা আমার কাছে পরামর্শ নেবে, আমাকে জানাবে, খুশি করে বলতে পারে। যেমন ওরা আজকে বেরোলো, 10 বার বললো চ চ চ, মানা বললো, ভাই বললো, এটা ঠিক আছে। ওরা কিছু করবে আমাদের থেকে পারমিশন নিয়ে, এটা তো কোনোদিনও হয় না। ওরা এখন বড় হয়েছে, কেন নেবে? ভুল কাজ করলে বাবা মা বা আমরা বড়রা গাইড করতে পারি, কিন্তু আমরা আমাদের মতামত তাদের উপর চাপিয়ে দিতে পারি না। তো অশান্তিটা তখনই হয় যখনই মা, বিশেষ করে মেয়ের মা বা ছেলের মা, দুজনের ক্ষেত্রে সম্পর্ক কিন্তু নষ্ট হয়। যখনই তারা ইন্টারফেয়ার করে বেশি যে কোনো সম্পর্কে, তখনই কিন্তু নষ্ট হয়। কারোর পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করা কখনোই উচিত না, এর থেকে গুনার কাজ কিছু হয় না। তো সবাই সবার মতো ভালো থাকো, দোয়া করো। আর আমি আমার জীবনে চেয়েছিলাম একটা ভালো ননদ, তো আমরা ইউজ করি না, ভালো আপামনি হতে চেষ্টা করেছি। অনেক সময় মান অভিমান আমাদেরও হয়, কিন্তু সেটা দু বোনের মধ্যে যেমন হয় ঠিক তেমন। আমি জীবনে যা পাইনি আমি চাই মানাকে সেটা দিতে। তো এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। অনেক মেয়েরা আছে অসহায় যারা কাঁদে, আমরা তো আমাদের ফাইটটা করতে পারি।
হুম।
আজকে ধর আমি রমজানকে নিয়ে ফ্ল্যাটে থাকবো নিজের মতো, তাই না?
হুম।
শোন, এটা নিয়েও তো বলে তোমার ভাইয়ের বউ কবে যাবে ফ্ল্যাটে। আমার বাবা মা ওদেরকে এইখান থেকে আগলে রাখবে, তারপরে যদি ওরা কোনোদিন যায় সেটা ওদের কি বলবো সিচুয়েশান হোক যাই হোক, ওসব নিয়ে ভাবি না। মানারা তো বেরিয়েছিল আর বিরিয়ানি এনেছিল জানো তো, সেটা এখনও খাবে বলে উপরে নিয়ে এসছে। সে এনেছে তো এনেছে না, আমাদের ঘরেই আনবে, আর দেখে লোভ সামলানো যায় বলো? তাই জন্য ও খাওয়াচ্ছে, আমিও খেয়েই যাচ্ছি।
তুই লাস্ট।
অন্যের ভাগের খাওয়ার মজাই আলাদা।
এই নিয়ে 10 গাল খেয়ে নিবি।
হুম। রুগা।